নমস্কার বন্ধুরা, আমার আরেকটা টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। অনেক সময় আমাদের নিজেদের বেখেয়ালের সময় কোটোর মুখটা একটু আলগা হওয়ার জন্য চিনির কোটোর মধ্যে চিনির মধ্যে এরকম পিঁপড়ে লেগে যায়, তাই সেই জন্য চিনিটা আমাদের ব্যবহার করতে খুব অসুবিধা হয়। তো ছোট্ট একটা tips শেয়ার করব, আর তার সাথে এই চিনির এই পিঁপড়েগুলো একদম দু মিনিটের মধ্যে কি করে একদম পিঁপড়েগুলো ছাড়িয়ে নেবো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো কোটোটার থেকে চিনিগুলো ঢেলে নিলাম। চিনির মুখটা নিজেদের বেখেয়ালে একটু আলগা ছিল, তাই এত পিঁপড়ে হয়ে গেছে। অনেক সময় গন্ধ পিঁপড়েও হয়। তো এর মধ্যে আমি একটু লবঙ্গ, এলাচ বা দারচিনির থেকে যে কোনো জিনিস, আমি এখানে দারচিনি দারচিনি আর দুটো এলাচ দিয়ে দেখো চিনিটার মধ্যে ভালো করে চামচ দিয়ে ঢুকিয়ে দিলাম। এইভাবে ভালো করে নেড়ে কিছুক্ষণ রেখে দেওয়ার পরেই কিন্তু তোমরা দেখতে পাবে চিনিটার থেকে পিঁপড়েগুলো একদম উদাও হয়ে যাবে। তো দেখো একদম ক্লোজ করে তোমাদের দেখাচ্ছি, প্রচণ্ড পরিমাণে পিঁপড়ে হয়েছে, মানে আমাদের নিজেদের বেখেয়ালের জন্যই। আর এই পিঁপড়েওয়ালা চিনি কিন্তু আমরা কখনোই ব্যবহার করতে পারবো না। তো দেখো এলাচ আর দারচিনি দিয়ে রাখলাম, আর একটু বাদে তোমাদের সঙ্গে দেখাবো। তার সঙ্গে তোমাদের আর একটা tips শেয়ার করছি। আমরা অনেক সময় ফেনা ভাত বা ভাত এইভাবে চাপাই প্রেশার কুকারে, আর তোমরা দেখতে পাচ্ছ এই ওভারফ্লো হয় ভীষণভাবে, এখানে ওভারফ্লো হচ্ছে। কিন্তু একটা tips তোমাদের সঙ্গে শেয়ার করব, আর তারপরে তোমাদের প্রেশার কুকারটা চাপিয়ে দেখাবো যে এই রকম ওভারফ্লো বন্ধ করার জন্য আমরা কিন্তু ছোট ছোট tips আমরা ইউজ করতে পারি, না প্রেশার কুকার বাতিল করে বা দোকানে না পাঠিয়ে। তো চলো এটা নামানোর পরে ঠান্ডা করে ফিরে আসছি, চলে যাব পরের টিপসে। দেখো আমাদের ততক্ষণে কিন্তু আমার পিঁপড়েগুলো সব চলে গেছে, তোমরা দেখতে পাচ্ছ একটা পিঁপড়েও কিন্তু নেই আমার প্লেটের মধ্যে। কারণ ওই এলাচ বা লবঙ্গ বা দারচিনি যেটাই তোমাদের হাতের কাছে থাকে সেটা দিলে পরেই কিন্তু সমস্ত পিঁপড়ে ওই গন্ধে চলে যাবে। তোমাদের শেষে আমি তোমাদের আরও একটা tips দেখাবো যে চিনির মধ্যে কীভাবে এই মানে পিঁপড়ের হাত থেকে বাঁচা যায় বা এই চিনিটা অনেক সময় জলো জলো হয়ে যায়, তার থেকে কিভাবে নিস্তার পাওয়া যায়। তো এই চিনিটা আমি কোটোর মধ্যে ঢেকে ঢেলে রাখবো। অবশ্যই আগের কোটোটা আমি ধুয়ে দেবো, আবার একটা ধোয়া কোটোর মধ্যে এটাকে ঢেলে নিলাম। তো এইরকম ছোট ছোট tips কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। চলে যাব পরের টিপসে। আমরা অনেক সময় সবজি এরকম প্রচুর খোসা হয় বাড়িতে, এই খোসাগুলো আমরা ফেলে দিই, কিন্তু আমি কিন্তু ফেলি না, যেহেতু আমার বাড়িতে প্রচুর গাছপালা আছে, তাই এই সবজির খোসাগুলোকে আমি একটা জায়গায় রেখে দিই, কিন্তু তোমাদের একটা গামলার মধ্যে রেখে দেখাচ্ছি। আমি এটা একটা বালতির মধ্যে মানে বাতিল হয়ে যাওয়া বালতির মধ্যে রেখে দিই এবং অনেক দিন পরে এগুলোকে গাছে দিই। তো তোমাদের সেই জন্য একটা ছোট্ট tips শেয়ার করব। এখানে যে খোসাগুলো আছে এর সঙ্গে পেঁয়াজ, আদা, রসুনের খোসা হলেও কোনো অসুবিধা নেই, কিন্তু আমার এখানে শুধু সবজির খোসা, আর এই সবজির খোসার মধ্যে অনেক কিছু থাকে যেটা আমাদের গাছের খাদ্য হিসাবে ব্যবহার হয়। তো এই খোসার মধ্যে এই আমি <clears throat> জল ঢেলে দেবো। তোমরা পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে এই খোসাটাকে তিন চার দিন পর্যন্ত রেখে দিতে পারো। তারপরে এই জলটা কিন্তু ভীষণ কাজে লাগবে এবং সেই পচা সবজির খোসাটাও কিন্তু ভীষণ পরিমাণে কাজে লাগবে। তো আমি এটা ভিজিয়ে রেখে দেবো, তারপরে ফিরছি অন্য টিপসে। তো দেখো এদিকে আমার প্রেশার কুকারটা ঠান্ডা হয়ে গেছে, আমি এটাকে নামিয়ে নিয়ে ঠান্ডা করে নিয়েছি। এবার অন্য একটা tips তোমাদের সঙ্গে শেয়ার করব। সেই জন্য প্রেশার কুকারের ঢাকনায় আমি একটু তেল নিয়ে নিয়েছি। অবশ্যই প্রেশার কুকারটা মেজে নিয়েছি, মেজে একটুখানি সাদা বা সর্ষের তেল, যে কোনো তেল কিন্তু তোমরা এই প্রেশার কুকারের ঢাকনায় নিয়ে বা রাবারের পাশ দিয়েও কিন্তু সুন্দর করে মাখিয়ে দিতে পারো। মাখিয়ে দিয়ে এবার দেখো প্রেশার কুকারটা বসিয়ে অন্য একটা সবজি বসাবো, আর তোমাদের দেখাবো যে এরপরে প্রেশার কুকারটা দিয়ে কিন্তু যে সিটির সময় যেটা বেরোচ্ছিলো তোমরা দেখেছো, যেটা বেরোচ্ছিলো সেটা কিন্তু আর বেরোবে না। দেখে নাও, এবার বসিয়ে দিলাম। এবার দেখো যে ওভারফ্লো হচ্ছিলো সেটা কিন্তু অনায়াসে বন্ধ হয়ে গেছে এই সামান্য একটু তেল দেওয়াতে। এই ছোটো ছোটো টিপসগুলো আমরা যদি মেনটেন করে চলি তাহলে আমাদের অনেকটা কাজে সুবিধা হয়। ছোট্ট একটা tips অবশ্যই ব্যবহার করে দেখো। চলে যাব পরের টিপসে। কচুরলতি আমরা অনেকেই কিন্তু ভালোবাসি, আর সেই কচুরলতি যদি কাটতে একটু ঝামেলা লাগে, তো আমরা যদি এটা ছাড়িয়ে নিয়ে এটাকে ফ্রিজে কিভাবে রাখবো তোমরা দেখতে পারো, সংরক্ষণ করে রাখতে পারি। কচুরলতিটা সময় পেয়ে এগুলো ছাড়িয়ে নিয়ে একটু সর্ষের তেল মাখিয়ে যদি এটা কন্টেনারের মধ্যে ফ্রিজে রেখে দেওয়া যায়, এ অনেক দিন পর্যন্ত থাকে, কারণ কচুরলতি ছাড়াতে একটু সময় লাগে। তাই এই টিপসটা ফলো করলে একদিন ছাড়িয়ে রেখে দুদিন বাদে কিন্তু আমরা ব্যবহার করতে পারি। সে সঙ্গে তোমাদের আর একটা টিপস শেয়ার করবো। আমরা ওল অনেকেই ভালোবাসি, আর ওল একসাথে অনেকটা আনলে পরে কিছুটা রেখে দিলে কালো হয়ে যায়। সেক্ষেত্রে আমরা যদি এরকম একটু সর্ষের তেল ওলের গায়ে এরকম করে ওল কচুর গায়ে এরকম আঙুল দিয়ে সর্ষের তেল মাখিয়ে রেখে দিই, তাহলে ওলটা যেমন নষ্ট হবে না, সেরকম কিন্তু এই ওলটা কালোও হবে না। কারণ এই ওল কেটে রাখলে সে ফ্রিজে বা বাইরে রাখলে কিন্তু ওলটাকে ওলটা বিশ্রী কালো হয়ে যায় এবং পরে রান্না করলে দেখতে বাজে লাগে বা অনেক সময় পচেও যায়। তো সেক্ষেত্রে এই ছোট্ট একটা tips তোমরা শেয়ার করে করে দেখো, ভীষণ উপকার পাবে। কেমন লাগলো ছোট্ট একটা tips অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিও। এদিকে দেখো আমি যে সবজিটা রেখে দিয়েছিলাম সেই সবজিটা দুদিন পরে আমি তোমাদের দেখাচ্ছি, কারণ আমার আমার এরকম সবজির জল বাড়িতে থাকে, তো সেখান থেকে একটু সবজির জল তোমাদের দেখা দেখাচ্ছি। তো এটাকে ঢেলে নেব, একটা পা মানে ছেঁকে নেব। ছেঁকে নিয়ে এই সবজিগুলো, যে সবজিগুলো যে দেখছো পচে পচে গেছে, মানে এটাও কিন্তু একটা কম্পোস্ট সারের মতো, এটাও আমি গাছের গোড়ায় দিয়ে দেবো। আর যে জলটা আমার হলো, এই জলটা কিন্তু আমাদের গাছের ইনডোর প্ল্যান্ট বা বাইরের যে প্ল্যান্ট, সেই গাছের জন্য কিন্তু ভীষণ উপকারী একটা তরল। তো চলো আমি ইনডোর প্ল্যান্ট প্রথমে যে আমার লাকি ব্যাম্বু আছে তার গোড়ায় দিয়ে দেবো। এটা কিন্তু ভীষণ পরিমাণে এই গাছের খাবার। তাছাড়াও আমি বাড়িতে যে আমার অ্যালোভেরা আছে বা যে কোনো গাছের গোড়ায় আমি জলটা যেমন দিয়ে দেবো, সেরকম সেই সবজি পচাটাও কিন্তু আমি দিয়ে দেবো। এইভাবে যদি আমাদের বাড়ির সবজির জল কিন্তু না ফেলে দিয়ে এভাবে আমরা ব্যবহার করতেই পারি। চলে যাব এরপরের টিপসে। তো তোমাদের একটু আগে দেখিয়েছি চিনি বা লবণ অনেক সময় জলো হয়ে যায়, সেই লবণ বা চিনু চিনির এই জলভাব মানে বর্ষাকাল বা বৃষ্টি হলে জলোভাব কী করে আমরা দূর করব সেই ছোট্ট একটা tips. আর চিনির মধ্যে যাতে পোকামাকড় না হয় সেই তোমাদের একটা tips শেয়ার করব। তো দেখো এই চিনিটা তোমরা দেখেছো আমি রেখে দিয়েছিলাম। তো এই চিনিটার মধ্যে, এই চিনিটা তো আমার সংরক্ষণ করাই আছে, কারণ এর মধ্যে দেওয়া আছে, অতএব এর মধ্যে পিঁপড়ে হবে না। তো এরকমই আরও একটা বড় জারে চিনি নেব, আর তার সাথে নিয়ে নেবো আমরা যে চাল খাই সে চাল আর কয়েকটা লবঙ্গর দানা। তো একটা ছোট্ট tips তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর নিয়ে নেবো ছোটো ছোটো দুটো সুতির কাপড়ের টুকরো। তোমরা চাইলে এখানে যে কোনো যে সুতির ক্যারি ব্যাগগুলো আছে সেই ব্যাগটা কেটেও এরকম টু ছোটো একটা টুকরো বার করে নিতে পারো। তার মধ্যে আমি শুধু চাল নেব আর দুটো করে লবঙ্গ নিয়ে নেবো আর একটা পুটুলি বানিয়ে নেবো। এইরকম পুটুলি বানিয়ে যদি আমরা চিনি বা লবণের মধ্যে রেখে দিতে পারি তাহলে পোকা মানে চিনির মধ্যে পোকা বা পিঁপড়ে তো হবেই না, এবং যে জলো জলো একটা ভাব হয় সেই জলো জলো ভাবটা কিন্তু হবে না। তো দেখো আমি এরকম করে দুটো পুটলি বানিয়ে নেবো, কারণ লবণটাও অনেক সময় রান্না করতে করতে জলো জলো হয়ে যায়। তো দেখো আমি দুটো পুটলি বানিয়ে নেবো এবং দুটো পুটলি আমি দুটো জায়গায় রেখে দেবো। এবং একদম কিন্তু যে তোমরা আমার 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 ভিডিওর স্টার্টিংয়ে দেখলে যে আমাদের নিজেদের <coughs> একটু অসাবধানতার জন্য চিনিতে প্রচুর পরিমাণে পিঁপড়ে হয়েছে, সেই জন্য সেই পিঁপড়ে যেন আর কখনোই না হয় বা কোটো আলগা থাকলেও যাতে পিঁপড়ে না ঢুকতে পারে সেই জন্য ছোট্ট একটা tips তোমাদের সঙ্গে শেয়ার করব। তো করে নিলাম দুটো পুটুলি। আর এই লবণটার মধ্যে আমি রাখবো না, কারণ এই লবণটা দুদিনের মধ্যে ব্যবহার করে আমি শেষ করে ফেলবো সেই জন্য। আর এই চিনিটাতেও আমি রাখবো না, কারণ এই চিনিটা তোমরা দেখলে আমি এই চিনিটার মধ্যে অলরেডি কিন্তু এলাচ বা লবঙ্গ, এর মধ্যে দারচিনি বা লবঙ্গ দিয়ে এলাচ দিয়ে দিয়েছি, অতএব ওই দুটো জিনিস কিন্তু আমার সুরক্ষিত। এবার দেখো বড় একটা কোটো নিয়ে নিয়েছি আর নিচে দিয়ে দিলাম একটা পুটলি। আর এইবার আমি লবণ, যেটা আমাদের মাসের লবণ বা এরপরে যেটা ব্যবহার হবে সেটা তোমাদের দেখানোর জন্য আমি প্যাকেটটা কেটে এর মধ্যে ঢেলে দেবো। ঢেলে দিয়ে আমি এটা কিন্তু মাসের পর মাস রেখে দেবো, তাতে কিন্তু আমার লবণটা দলা বাঁধবে না বা জলো জলো হবে না, আমি সুন্দরভাবে কিন্তু এই লবণটা ইউজ করতে পারবো। তো ছোট্ট একটা tips কেমন লাগলো অবশ্যই কিন্তু বলো। আর এদিকে কিন্তু আমি চিনিরও আর একটা বড় ঢপনি নিয়েছি, মানে বড় কোটো নিয়ে নিয়েছি, আর পোটলাটা নিচে পুটুলিটা ফেলে দেবো। দিয়ে আমার যে মাসের চিনিটা সেটা প্লাস্টিক থেকে বার করে রাখবো। আর এই পদ্ধতিতে রাখবো যাতে এই চিনিটার মধ্যে না জলোভাব হবে, না এই চিনিটার মধ্যে পিঁপড়ে হবে। তোমরা দেখলে পিঁপড়ে কীভাবে হয়েছিল, কিন্তু এই টিপসটা যদি তোমরা মেনটেন করো, কারণ অনেক সময় বড় জার থেকে ছোটো জারে নেওয়ার সময় আমাদের অসাবধানতায় আমাদের পিঁপড়ে ঢুকে যেতেই পারে, কিন্তু ঢুকলে পরেও তৎক্ষণাৎ বেরিয়ে যাবে। তো কেমন লাগলো এই টিপসগুলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিও। পর চলে যাব পরবর্তী টিপসে। আমাদের অনেক সময় কোটোকাটির থেকে জিনিস, কোটোতে জিনিস রাখার পরেও, মাসের মাল রাখার পরেও কিন্তু অনেক ছোটো ছোটো প্যাকেট খোলা অবস্থায় থেকে যায়, সেগুলোও কিন্তু এরকম পোকামাকড়, পিঁপড়ে বা আরশোলা, টিকটিকি তারা তাদের ব্যবহার করে। সেক্ষেত্রে আমি একটা বড় জার নিয়েছি, তার নিচে নিয়ে নিয়েছি নিম পাতা। নিম পাতা শুকিয়ে নিয়েছি। আর এই নিম পাতার গন্ধেও কিন্তু পোকামাকড় পিঁপড়ে কিচ্ছু আসে না। এইবার যে খোলা প্যাকেটগুলো আমার আছে, সুজি, তারপরে অনেক কিছু আছে, ম্যাগি ট্যাগি, এগুলো সব, বা চায়েরই ডাল, এগুলো সব যেগুলো মানে রাখার আর জায়গা নেই, বিস্কুট ছোটো ছোটো, সেগুলো কিন্তু আমি এই জারের মধ্যে রেখে জারটাকে বন্ধ করে দেবো। তাতেও কিন্তু আমার অসাবধানতার জন্য এই জারের মধ্যে কোনো পোকামাকড় ঢুকবে না। আর পোকামাকড় ঢুকলেও কিন্তু তারা বেরিয়ে যাবে। আর ডাল টালে এমনি পোকা হয়, কিন্তু এই এইরকম নিম পাতা দিয়ে রাখলে কিন্তু কখনো এসব জিনিসে পোকা লাগবে না। এগুলো মাসের জিনিস যখন রাখি, ওই যেগুলো বেঁচে যায় সেগুলো কিন্তু আমি এরকম বড় একটা জারের মধ্যে নিম পাতা দিয়ে সুন্দরভাবে রেখে দিই। তো চলো আজকের ভিডিওগুলো, আজকের tips গুলো কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, দিয়ে পাশের বেল আইকনটা প্রেস প্রেস করে দিও, তাতে আমার সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার ফিরছি অন্য কোনো ভিডিওর সাথে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।